এবারের ওড়াকান্দি স্নানের যে ব্যবস্থা, এটা 200 বছর ইতিহাসের একটা নতুন একটা মাত্রা নিয়েছে এই স্নানটা। কারণ এখানে আগে আমি দেখেছি এই জায়গাটা, আমি এখন আপনাদের যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা এক সময় ধান চাষ করতো, যে মানুষের জমি এখানে ছিল, তারা ধান চাষ করতো। সেই জমিটা এবার লিজ নিয়ে এখানে মতুয়াদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। এই জায়গাটা মূলত একটা সময় আমি দেখেছি আমার ছোটোবেলায়, যেখানে কলাই চাষ হতো। এই সময় কলাই যখন উঠে যেত, এখানে সার্কাসের ব্যবস্থা থাকতো। সার্কাসের যে প্যান্ডেলটা ওইখানে থাকতো, ওই সার্কাসের প্যান্ডেল ওখানে করা হতো। লক্ষণদারের সার্কাস আমি দেখেছি আমার ছোটোবেলায়। সার্কাস ছিল, পুতুল নাচ ছিল, আরও অনেক অনেক কিছু ছিল যেগুলো এখানে প্যান্ডেল করে করা হতো। তো সেই জায়গাটায় যখন ধান চাষ করছে এখন, সেই জায়গাটায় লিজ নিয়ে এখানে মতুয়াদের থাকার ব্যবস্থা এবছর করা হয়েছে। এটা একটা ঐতিহাসিক একটা বিষয় দেখা যাচ্ছে। তো এখানে পুরুষ টয়লেট এবং মহিলাদের জন্য অস্থায়ীভাবে যে টয়লেটগুলো বানানো হয়েছে, এটা ওইদিকে। আবার এই যে জায়গাটা, এখানে একটা অস্থায়ীভাবে একটা সাঁকো তৈরি করা হয়েছে ওপার থেকে। এইখানে এই সাঁকোটা দিয়ে ওই পাশে যে নতুন জায়গা নিছে, ওই জায়গাতে মূলত যে মেলায় যে দোকানপাটগুলো থাকবে, সেই দোকানটা এবার এই যে রামদিয়া এবং ওড়াকান্দি ঠাকুরবাড়ি ঢোকার রাস্তায় ডান পাশে যে জায়গাটা, মাঠটা, সেই মাঠও লিজ নিয়ে এবার দোকানপাটের ব্যবস্থা করা হয়েছে, যাতে দোকান যারা বেচা কেনা করবে, দোকানগুলো এখানে স্থান পরিবর্তন করা হয়েছে। আর এই জায়গাটায় দোকানপাট হবে এবং এর যে ঠাকুরবাড়ির পশ্চিম পাশে যে মাঠটা ছিল, পুরো মাঠটা ফাঁকা, যেখানে দোকানপাট থাকতো, সেই দোকানপাট স্থানান্তর করে ওখানে নিয়ে এখানে এবার মতুয়াদের জন্য আলাদা থাকার ব্যবস্থা করা হয়েছে, যাতে মতুয়াদের কোনো কষ্ট না হয়, যারা ঠাকুরবাড়ির পাশে থেকে তারা স্নানটা করতে পারে, সেই উদ্দেশ্যেই এখানে এই ব্যবস্থা করা হয়েছে। এখানে ব্যাপক একটা আয়োজন আসলে এবছর। যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, যাতে আপনারা দেখেন। এবং এটা একটা আসলে যে ব্যাপক বিষয়। এখানে এই যে আসলে মতুয়ারা এখানে থাকবে, তাদের ইচ্ছা মতো এখানে ঘোরাফেরা করবেন এবং যাতে এখান থেকে স্নানটা করতে পারে সেই উদ্দেশ্যেই এই জায়গাটার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে এই যে ভলেন্টিয়ার অফিস, এই ভলেন্টিয়ার অফিসের সামনে দেখেন একেবারে পুরো ফাঁকা। এখানে মতুয়ারা তাদের ইচ্ছা মতো মাতাম দিচ্ছে এখানে। আর এখানে এই যে গেট, এই গেট দিয়ে ভিতরে ঢুকবে, ওপাশে ঠাকুরের যে মন্দির আছে, মন্দিরে যাবে। আর তারই পাশেই এখানে ডান পাশে এই যে কামনা সাগর, এই কামনা সাগরে মূলত স্নান করবে পুণ্য লাভের আশায়। আমি এখন দেখাচ্ছি কামনা সাগর। এই কামনা সাগরে এখানেই মূলত স্নান হবে, এখানেই স্নান করবে যারা ভক্তবৃন্দ যারা আছেন এখানে স্নান করবে, মতুয়ারা এখানে স্নান করবে। তাই এই কামনা সাগরের জল এখনও টলটলে আছে, টলটল করছে, এখানে স্নান করছে কেউ কেউ। তো এই জলে যখন যোগ শুরু হবে, এই জলে যখন স্নান করবে মানুষ, একবারে যখন নামবে তখন এই জলটা আসলে কাদায় পরিণত হবে। তো কে কার আগে নামবে তার জন্য এখানে এই কামনা সাগরের পাড়ে ভক্তরা এখানে অবস্থান নিচ্ছে। তারা সারা রাত এখানে থাকবে। রাত 12টার সময় এই স্নানের উদ্দেশ্যেই এসেছে। রাত 12টা যখন বাজবে তখন এই স্নান করবে। এই জন্য কিছু কিছু লোক এখানে এই কামনা সাগরের পাড়ে অবস্থান নিচ্ছে ভক্তরা। তো তাদের পুণ্য লাভের আশায় এই কামনা সাগরে আসলে স্নান করবে। স্নানটা এই কামনা সাগরেই হবে। ওপাশে আছে দুধসাগর, দুধসাগর আর কামনা সাগর। এই কামনা সাগরে আসলে স্নান করবে ভক্ত।